Netaji Subhas open ইউনিভার্সিটির পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার আপনাদের আজ থেকে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হলো। তো এই এক্সাম ফর্ম ফিল আপ আপনারা কিভাবে করবেন, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়েছে, সেটা এ টু জেড অর্থাৎ ফর্ম ফিল আপ এবং তারপর ফিস পেমেন্ট সম্পূর্ণটাই দেখিয়ে দেবো। তো এই এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে প্রথমে ওয়েবসাইটে আসতে হবে, P C D P C A L dot com. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর ডান দিকে দেখতে পাচ্ছেন ইউজার অথেন্টিকেশন, এখানে এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিতে হবে। এবং এটাও বলে রাখি, আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। আপনাদের যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে enrolment number, date of birth এবং একটা অল্টারনেটিভ মোবাইল নাম্বার, বাস এই তিনটা জিনিস লাগবে। তো আমি enrolment number, date of birth দিয়ে দেখাচ্ছি, তারপর অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা কোথায় লাগছে সেটাও দেখে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি enrolment number, date of birth দিয়েছি। Enrolment number, date of birth যদি আপনি সঠিকভাবে ইনপুট করেন সরাসরি আপনার প্রথমেই নেমটা চলে আসবে। তো এখানে নেম দেখতে পাচ্ছেন নিকিতা সরকার, এই স্টুডেন্টটার নেম। তারপর তারপর আমরা এই সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে এখানে আপনার সমস্ত ডিটেলস শো করবে, আপনার সিগনেচার, ফটো এবং এখানে যেটা বলছিলাম যে অল্টারনেটিভ একটা নাম্বার লাগবে, এই অল্টারনেটিভ নাম্বারটা এখন লাগবে। এখানে আপনি এনরোলমেন্ট নাম্বার, কোন কোর্স নিয়ে পড়ছেন, রেজিস্টার মোবাইল নাম্বার সবই দেওয়া থাকবে। এবার আপনাদের অল্টারনেটিভ নাম্বার যদি দিতে পারেন দেবেন, যদি না দেন তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো আমি অল্টারনেটিভ নাম্বারটা দিচ্ছি, অল্টারনেটিভ নাম্বারটা দিয়ে দিলাম। এরপর আমরা এক্সাম ফর্ম ফিল আপটা করবো। এই এক্সাম ফর্ম ফিল আপ কিভাবে করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে পেপার, তারপর পেপার ডেসক্রিপশন এবং এখানে বক্স করা আছে। এখানে আপনাদের এটা হচ্ছে বাংলার ফার্স্ট, এটা হচ্ছে বাংলা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। তা ফার্স্ট ইয়ারে টোটাল চারটে পেপার আছে, চারটে পেপারের এখানে paper description, paper one Bangla সাহিত্যের ইতিহাস, পেপার টু, এভাবে সব লেখা আছে। এরপর আমরা সিলেক্টটা কিভাবে করবো, এখানে যে বক্স আছে বক্সে আপনাকে সিলেক্ট করে টিক মার্ক করতে হবে। আপনি যে কটা পরীক্ষা দেন, যদি আপনি দুটো পরীক্ষা দেন পেপার ওয়ান পেপার টু, তাহলে দুটো টিক চিহ্ন মারার পর সাবমিট করবেন। তো আমি এখানে সব কটা পেপারে পরীক্ষা দেবো, তো সব কটা পেপারে টিক চিহ্ন মারতে হবে। এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, আপনারা দেখে নেবেন যদি সব কটা পেপার পরীক্ষা দিতে চান সব কটা পেপারে আপনাকে টিক চিহ্ন মারতে হবে। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পর আবারও আপনাকে একটা অপশন দেখাচ্ছে কনফার্ম কিনা। আপনি যদি কোনো টিক চিহ্ন বাদ পড়ে তাহলে এখানে টিক চিহ্ন একটা মিসিং থাকবে, সেক্ষেত্রে আপনি আবার এডিট করে টিক চিহ্ন মারতে পারবেন। তো যদি আপনি কনফার্ম হয়ে যান যে হ্যাঁ আমি এই কটা সব কটাই পরীক্ষা দেবো, তারপর আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন।
কনফার্ম অপশনে অপশনে ক্লিক করার পর আবার ওকে অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। আপনাদের এক্সাম ফর্ম ফিল আপটা আজ দুপুর দুটো থেকে শুরু হয়েছে, যেটা শেষ হবে তেইশে জুন দুপুর দুটোর সময়। এই এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য কাদের কত টাকা ফিজ লাগবে সেটা বলে দিচ্ছি। বাংলা, ইংরেজি, history, education, public administration, political science আপনাদের ফার্স্ট ইয়ারের জন্য আটশো কুড়ি টাকা, সেকেন্ড ইয়ার স্টুডেন্ট হলে আটশো কুড়ি। এই first year student, second year student দুটোই যদি একসঙ্গে কেউ পরীক্ষা দিতে চান তাহলে ষোলোশো চল্লিশ টাকা। এমলিস অর্থাৎ Master of Library and Information সায়েন্সের জন্য উনিশশো চল্লিশ টাকা, এমএসডাব্লিউর জন্য ফার্স্ট ইয়ারের জন্য সতেরোশো ষাট টাকা, সেকেন্ড ইয়ারের জন্য সতেরোশো ষাট টাকা। ম্যাথামেটিক্স এবং কমার্স ফার্স্ট ইয়ারের জন্য হাজার পঞ্চাশ টাকা, সেকেন্ড ইয়ারের জন্য হাজার পঞ্চাশ টাকা। জিওগ্রাফি এবং জুওলজি ফার্স্ট ইয়ারের জন্য বারোশো পঁচাশি টাকা, সেকেন্ড ইয়ারের জন্য বারোশো পঁচাশি টাকা। Journalism and mass communication first ইয়ারের জন্য বারোশো কুড়ি টাকা, সেকেন্ড ইয়ারের জন্য বারোশো কুড়ি টাকা। ইকোনমিক্স ফার্স্ট ইয়ারের জন্য হাজার পঞ্চাশ টাকা, সেকেন্ড ইয়ারের জন্য বারোশো ষাট টাকা। BLIS Bachelor of Library Information Science বাইশশো চল্লিশ টাকা। P G E L English Language Teaching first ইয়ারের জন্য হাজার পঞ্চাশ, সেকেন্ড ইয়ারের জন্য বারোশো আশি। তো এটাও বলে রাখি, বিলিস এবং পিজিইএল এই স্টুডেন্টদের বাদ দিয়ে সমস্ত সাবজেক্টেরই এক্সাম ফর্ম ফিল আপনারা করতে পারবেন। বিলিস এবং পিজিইএল এর এক্সাম ফর্ম ফিল এখন শুরু হয়নি। এবং এর সঙ্গে জানিয়ে রাখি, আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা খুব সম্ভবত জুলাই মাসে শুরু হতে পারে। অ্যাসাইনমেন্ট খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, অ্যাসাইনমেন্টে ফুল নাম্বার পাওয়াটা খুবই দরকার, কারণ অ্যাসাইনমেন্টে কুড়ি নাম্বার পেলে ফাইনাল এক্সামে পাস করা কিন্তু অতটা খুব সহজ হয়ে দাঁড়ায়, ঠিক আছে। অ্যাসাইনমেন্টের নাম্বার কম হলে কিন্তু পাস করা খুবই কঠিন হয়ে যাবে। তো আপনারা যদি অ্যাসাইনমেন্টে আমাদের সাহায্য নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নেবেন। অ্যাসাইনমেন্টের সিট সংখ্যা সীমিত, তাই প্রত্যেককে বলবো অ্যাসাইনমেন্ট বুকিং করে নাম রেজিস্টার করবেন। এবং ফাইনাল পরীক্ষা আগস্ট মাসে শুরু হবে, যেটা এক্সাম ফর্ম ফিল আপের নোটিশও কিন্তু বলা আছে। তো ফাইনাল পরীক্ষার first year, second year, science, arts, commerce সমস্ত সাবজেক্টের নাইনটি টু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য নোটস ও স্পেশাল সাজেশন পেতে আপনারা এসআর ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা ডেসক্রিপশনেও কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তারপর এখানে আপনাদের ফিসগুলো দেখিয়ে দেবে। তো যেটা বললাম, এখানে আটশো কুড়ি টাকা আর্টসের জন্য। তো এবার পে অনলাইন এই অপশানে আমরা ক্লিক করব, যেহেতু আমরা পেমেন্টটা ক্লিয়ার করব। পে অনলাইন অপশানে ক্লিক করার পর এখানে আপনারা কি কি মাধ্যমে পেমেন্টটা করতে পারবেন, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে। তো আমি ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্টটা করে দেখাচ্ছি। আমি কার্ড নাম্বার দিয়েছি, এক্সপায়ার ডেট, সিভিভি এবং কার্ড হোল্ডার নেম দিয়েছি। এরপর আমরা মেক পেমেন্ট অপশানে ক্লিক করব। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আটশো কুড়ি টাকা আপনাদের online exam form fill up fees, এর সাথে আপনাদের অনলাইন ট্রানজ্যাকশনের জন্য দশ টাকা এবং জিএসটির জন্য এক টাকা আশি পয়সা কাটছে। টোটাল আটশো একত্রিশ টাকা কাটছে। বিভিন্ন কার্ডের দরুন বিভিন্ন রকম অনলাইন প্ল্যাটফর্ম ফি থাকতে পারে, ঠিক আছে। তো আপনারা আমরা এবার প্রসিড উইথ পেমেন্ট এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটা দিতে হবে। তো আমার ওটিপি চলে এসছে, ওটিপিটা দিলাম। এরপর আমরা সাবমিট অপশানে ক্লিক করব।
সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে সেন্ড এনিওয়ে এই অপশানে ক্লিক করব। সেন্ড এনিওয়ে অপশানে ক্লিক করার পরেই ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে এবং ফর্ম ফিল আপটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে ফর্ম ফিল আপটা করবেন। আরো একবার বলে দিচ্ছি, P G first year, second year, science, arts, commerce সমস্ত সাবজেক্টেরই নোটস, সাজেশন এবং অ্যাসাইনমেন্ট বুকিং চলছে। নোট সাজেশন আপনি ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন, দেওয়া শুরু হয়ে গেছে এবং অ্যাসাইনমেন্টের বুকিং চলছে। আপনারা প্রত্যেককে অ্যাসাইনমেন্টের জন্য নাম রেজিস্টার করে রাখবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা ডেসক্রিপশনেও কিন্তু হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরপর আমরা প্রিন্ট রিসিপ্ট এই অপশানে ক্লিক করব এবং এটা ডাউনলোড করে প্রিন্ট আউটটা করে নেব। তো আমি ডাউনলোড করে নিলাম। এরপর আমরা এটাকে প্রিন্ট আউট করে নেব। এবং এটাও জানিয়ে রাখি, যারা আমাদের সাহায্য নিয়ে এই এক্সাম ফর্ম ফিল আপটা করতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে enrolment number, date of birth এবং মোবাইল নাম্বার লিখে পাঠাবেন, আমরা আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ করে দেবো। ধন্যবাদ। এবং এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন সমস্ত netaji subhas open university P G স্টুডেন্টদের কাছে এবং বলে দেবেন এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ধন্যবাদ।